তো আমরা শুভাঢ্যা খালটাকে আবারও তুরাগ এবং বুড়িগঙ্গার সাথে প্রবাহমান করে সংযুক্ত করে দিতে চাই, এটাই হয়ে হোক আমাদের প্রত্যয়। ওইটা আসলে আর খাল নাই, ওইটা পানির খাল নাই, ওটা প্লাস্টিকের আর গার্মেন্টসের ঝুটের খাল হয়ে গেছে। তো এইটা সেনাবাহিনী এই দায়িত্ব নিয়েছে, সেজন্য সেনাবাহিনীকে আন্তরিক ধন্যবাদ। কারণ এই খালে একেবারে পার ঘেঁষে বড় বড় বিল্ডিং হয়েছে। এখন এই খালটা খনন যখন করা হবে, এটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ একটা কাজ। সেজন্য আমরা সেনাবাহিনীর সাথে কথা বলে তাদেরকে এই কাজটা দিয়েছি। আপনাদের কাছে আবেদন থাকবে যে আপনারা তাদেরকে পূর্ণ সহায়তাটা করবেন। এই খালটা অন্য খালগুলোর মতন না, এটা বুড়িগঙ্গা এবং তুরাগ দুইটা নদীকে সংযুক্ত করে, ফলে পরিবেশগত বিবেচনায় এইটার কিন্তু গুরুত্ব অন্যরকম। এখানে যে প্রেজেন্টেশনটা দেয়া হলো সেখানে খালের পানিকে খুব সুন্দর নীল দেখানো হলো। এই খালের পানি নীল করতে গেলে কিন্তু কারখানার বর্জ্য এখানে ফেলা বন্ধ করতে হবে, পয়ঃবর্জ্য এখানে ফেলা বন্ধ করতে হবে, আর গৃহস্থালী বর্জ্য ব্যবস্থাপনার জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে বিশেষ করে দায়িত্ব নিতে হবে। যে কাজগুলোর কথা সেনাবাহিনীর পক্ষ থেকে এখানে উপস্থাপন করা হলো, তাদের কাছে আমার আরেকটু অনুরোধ থাকবে যে এখানে একটু ময়লা আবর্জনা ব্যবস্থাপনার জন্য কোন কোন পয়েন্টে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে ডাস্টবিন ফেলতে হবে, কিভাবে তারা কালেক্ট করবে, এই জিনিসটা একটু ঠিক করে দিয়ে, নতুবা আপনাদের আমাদের যে কষ্ট সেটা কিন্তু শেষ পর্যন্ত আর দীর্ঘস্থায়ী হবে না। এই খালটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে আমাদের জাতীয় স্বার্থে। আমরা সবসময় একবার ব্যবহার্য প্লাস্টিক বর্জন করার আহ্বান জানিয়ে এসেছি। যদি এটা আপনারা বর্জন করেন তাহলে কিন্তু সমস্যার অর্ধেকটা সমাধান এখানেই হয়ে যাবে। এই খালটা খুব গভীর করে কাটার কথা ভাবা হচ্ছে। এখান থেকে কিছুটা অবৈধ দখলও আমাদেরকে উচ্ছেদ করতে হবে। আর যেন অবৈধ দখল না হয় সেটা নিশ্চিত করতে খালের পাড়ে আমাদেরকে ঢালাই করে দিতে হচ্ছে। যতটুকু সম্ভব ওয়াকওয়ে নির্মাণ করে দেবো। আশা করি আজকে থেকে কাজ শুরু হয়ে যথাসময়ে কাজটা শেষ হবে এবং এই খাল পুনরুদ্ধারের প্রকল্পটা এবং কাজটা একটা দৃশ্যমান এবং দেখার মতন, মনে রাখার মতন করেই সেনাবাহিনী করবে। আপনারা এলাকাবাসী হিসেবে তাদেরকে সর্বোচ্চ সমর্থন দেবেন, এটা আমরা প্রত্যাশা করি। অগ্রগতি কতটুকু, খরচ কোথায় কম হচ্ছে, কোথায় বেশি হচ্ছে, এটা আপনারা সেনাবাহিনীর সাথে অবশ্যই যোগাযোগ রেখে এটা নিশ্চিত করবেন যে আপনাদের টাকাটা ঠিকভাবে আমরা ব্যবহার করি মতো। দ্রুততার সাথে এগোবার চেষ্টা করবো, কিন্তু পুরো কাজ শেষ করতে করতে আমিও আপনাদের কাতারে চলে যাবো, জাহাঙ্গীর ভাইও আপনাদের কাতারে চলে যাবে। তখন কিন্তু আপনাদের সাথে মিলে দেখতে আমাদের আরো বেশি সুবিধা হবে। দৃষ্টান্ত হওয়ার মতন কাজ করি এই প্রকল্পের মাধ্যমে। ধন্যবাদ সবাই।